সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আজকে এই বাংলাদেশ চ্যানেলের একটি দেশ টিভি নামের একটি চ্যানেল, সেই চ্যানেলে দেখতে পেলাম যে ইসরায়েলের যত পৃথিবীতে যত মোবাইল আছে সেই সবগুলো মোবাইলের প্রযুক্তি সব ইসরায়েলই কন্ট্রোল করে। তো আমরা কম বেশি সবাই জানি যে বাংলাদেশ পৃথিবীতে যত ব্যাংকিং সেক্টর আছে সেই ব্যাংকিং সেক্টরটা কিন্তু ইসরায়েলই কন্ট্রোল করে। তো ঠিক সেই একই রকমভাবে সারা পৃথিবীতে যত মোবাইলের যত অ্যাক্সেসরি যা কিছু বলুন না কেন, এই সব কিছু কিন্তু এই ইসরায়েলই বানাচ্ছে, ইসরায়েলই সব দিচ্ছে সাপ্লাই। তো আমার কথা হচ্ছে যে এই যে বাঙ্গু মোমেন যেগুলো আছে বা আপনার চীন, এই পাকিস্তান বলুন এবং অন্য অন্য দেশের যে যত মমিন বান্দারা আছেন সবাই কিন্তু, বিশেষ করে মোল্লা মুন্সিরা, তারা তো মোবাইল ইউজ করে, তাই না? তো তাদের এই মোবাইল যে ব্যবহার করছে তার মানে কি ইসরায়েলের প্রযুক্তি তারা ব্যবহার করে নিচ্ছে, যদিও তাদের পয়সা দিয়েই কেনা, কিন্তু এটা তো ইহুদিদের মোবাইল, তাই না? তো এই ইহুদিদের মোবাইল তারা ব্যবহার করে নিচ্ছে, তাহলে তাদের জান্নাত কি নিশ্চিত হবে? আপনারাই বলুন, জান্নাত কি নিশ্চিত হবে? তা আমি মনে করি যে তাদেরকে তো কচু গাছে ফাঁসি দেওয়া উচিত, কচু গাছের সাথে ফাঁসি দেওয়া উচিত। এই যে এতদিন ধরে ইমান আমল যা করে নিল, পাঁচ ওয়াক্ত নামাজ থেকে শুরু করে তাহাজ্জুদের নামাজ সহ করে নিচ্ছে, এই জান্নাতের আশায় মানুষকে ধোকা দিচ্ছে, মেরে ফেলছে, বলাৎকার করে নিচ্ছে। তো এই যে জান্নাতের আশা যেটা করে নিচ্ছে, তো এই যে তারা তো যে মোবাইল ইউজ করছে, এটা তো ইহুদিদের পণ্য। আরে ভাই, তোরা এই বাঙ্গু মোমেনরা, তোরা একটা করে দেখাতে পারলে, তোরা একটা কিছু করে দে, আবিষ্কার করে দেখ, পারবি নাকি? পারবে না তোরা। তো এই যে এই ইসলাম ইসলাম করে করে ধর্মকে নিয়ে যে ব্যবসা করে যাচ্ছে, এবং সেই 1400 বছর আগের মরুর ডাকাত যে কি বলেছে সেইটার উপর ভিত্তি করে এখন পর্যন্ত চলে যাচ্ছে, সারা পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছে। আজকে আমরা যারা আগে ইমান আমল পালন করতাম, মানে মুসলিম ছিলাম, তো আমরা যারা সরে এসছি, তো তোরা সরে আয় না ভাই, তোরা তো ওইখান থেকে সরে আয়, দেখবি যে কতটা শান্তি মিলছে। ইসলামে তো কোনো শান্তি নেই, শুধুমাত্র বলে নিচ্ছে যে শান্তি শান্তি। তো যাই হোক, আর এই যে এখন আপনারা বুঝতে পারছেন যে কেন এই ইসরায়েল ইহুদিরা ওই হামাসের কোথায় কোথায় আছে, কি পজিশনে আছে, সব কিছু বের বের করে ফেলছে। ওদের প্রযুক্তি। এখন এই ওদের প্রযুক্তি যদি আপনি ব্যবহার না করেন, তাহলে এই ওদের ওদের ছাড়া হবেটা কি বলুন? এই ব্যাংকিং সেক্টর বলেন, এখান থেকে ওখানে যে টাকা ট্রান্সফার করা, সব কিছু ইহুদিদের কন্ট্রোলে, ইহুদিদের প্রযুক্তি।
এখন দেখছি মোবাইলও চলে গেছে ওদের হাতে, মোবাইলের চিপ থেকে শুরু করে সব কিছুই ওদের হাতে। তো আসলে যাই হোক, আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ওয়াজি হুজুররা একটা জিনিস সবসময় বলে দেয় যে এত পৃথিবীতে যত বিজ্ঞানী আছে, বিজ্ঞানীরা ওই কোরআন শরীফ পড়ে নাকি বিজ্ঞানী হয়েছে। এমনকি নাসাতে নাকি নাসার মাটির নিচে একটি রুম আছে যেখানে কোরআন নিয়ে গবেষণা করে। তো কই আমি তো দেখতে পেলাম না, বা আপনারা কি দেখতে পেয়েছেন? যদি দেখতে পান যে কোরআন শরীফ পড়ে তারা বিজ্ঞানী হয়েছে, তাহলে কেউ আমাকে কমেন্ট বক্সে জানাবেন প্লিজ, তাহলে খুশি হব। তো যাই হোক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, তাতে করে আমরা খুশি হই এবং আমরা উৎসাহ বোধ করি। তো ভালো থাকবেন, ঠিক আছে, বাই।